Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে, একটি ত্রিভুজের শীর্ষত্রয়ের স্থানাঙ্ক t plus one comma one, two t plus one comma three ও two t plus two comma two t, তার ক্ষেত্রফল নির্ণয় করো এবং দেখাও যে t is equal to two অথবা t is equal to minus half হলে ওই বিন্দুত্রয় সমরেখ হবে। তার মানে প্রথমেই আমাদের এই তিনটি বিন্দু দিয়ে গঠিত যে ত্রিভুজটি, তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দ্বারা। তাহলে সেই সূত্র অনুযায়ী আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলটি দাঁড়াচ্ছে হাফ ইন্টু এই নির্ণায়কের মানটি। তাহলে এই নির্ণায়কটিকে যদি আমরা বিস্তৃত করে দেই প্রথম সারির সাপেক্ষে, তাহলে সেটি আসছে half t plus one into three minus two t minus one into two t plus one minus two t minus two plus one into two t into two t plus one, তার মানে হচ্ছে এখানে আসবে হচ্ছে গিয়ে four t square plus two t minus আসবে three into two t plus two, তার মানে হচ্ছে মাইনাস সিক্স টি মাইনাস হচ্ছে সিক্স। এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এটা আসবে আমাদের three t minus two t square plus three minus two t. এখান থেকে টু টি টু টি কাটাকাটি চলে যায়, এখানে থাকে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান হবে আমাদের প্লাস ওয়ান, এরপর এখান থেকে থাকছে হচ্ছে গিয়ে আমাদের প্লাস ফোর টি স্কোয়ার, এখানে থাকবে হচ্ছে মাইনাস ফোর টি এবং এখানে মাইনাস সিক্স। তাহলে এটা সমান সমান লেখা যায় হচ্ছে আমাদের হাফ ফোর টি স্কোয়ার থেকে টু টি স্কোয়ার চলে গেলে আমার থাকে হচ্ছে টু টি স্কোয়ার, এখানে থ্রি টি থেকে যদি হচ্ছে টু টি চলে যায় থাকে হচ্ছে গিয়ে one t, one t minus হচ্ছে গিয়ে মাইনাস ফোর টি, তার মানে হচ্ছে মাইনাস থ্রি টি, এবং তিন আর একে চার, চার মাইনাস ছয় আমার হচ্ছে গিয়ে মাইনাস অফ টু। তাহলে এটা যেটা আসলো এটি হচ্ছে আমাদের তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের মান। এখন আমাদের বলা হয়েছে যে টি এর মান হাফ বা টি এর মান মাইনাস হাফ হলে বিন্দুত্রয় সমরেখ হবে। আমরা জানি কোনো একটি ত্রিভুজ বা তিনটি বিন্দু সমরেখ হওয়ার শর্ত হচ্ছে ওই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের মান শূন্য। তার মানে আমরা বলতে পারি যে বিন্দুত্রয় সমরেখ হবে যদি আমাদের এই যে ক্ষেত্রফলের মানটি আমরা বের করেছিলাম এই মানটি শূন্য হয়। তার মানে half of two t square minus three t minus two এটা সমান সমান শূন্য হয়। বা এখান থেকে আমরা লিখতে পারি যে two t square minus three t minus two equals to zero. এখান থেকে আমরা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে টি এর মান বের করে নিয়ে আসি। তাহলে এটাকে লেখা যায় two t square minus two t sorry minus four t plus t minus two equals to zero. আমরা যদি এখান থেকে টু টি কমন নেই তাহলে আমার এখানে আসছে হচ্ছে টি মাইনাস টু প্লাস এখান থেকে যদি ওয়ান কমন নেই তাহলে t minus two equals to zero. তার মানে এখান থেকে আমাদের আসছে আলটিমেটলি আমি যদি টি মাইনাস টু কমন নেই তাহলে two t plus one equals to zero. তার মানে এক ক্ষেত্রে আমাদের হচ্ছে হয় টি মাইনাস টু এর মান হচ্ছে জিরো, বা এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের t is equal to two, অথবা আরেক ক্ষেত্রে আমরা পাই two t plus one equals to zero, যেখান থেকে আমরা টি এর মান পাচ্ছি হচ্ছে মাইনাস হাফ। তার মানে আমরা তখনই বিন্দু তিনটিকে সমরেখ বলতে পারবো যখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টি এর মান টু হচ্ছে অথবা টি এর মান মাইনাস হাফ হচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো।
বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ, যেখানে আমাদের বলা আছে যদি A X comma Y, B one comma two O C two comma one বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গ একক হয়, তবে দেখাও যে X plus Y is equal to fifteen. তার মানে আমাদের বলে দেওয়া আছে যে এই এ, বি এবং সি বিন্দুদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ছয় বর্গ একক। তার মানে আমাদের দেয়া আছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান ছয় বর্গ একক। এখন এই এ বি সি ত্রিভুজ বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি half of X Y one one two one two one one, এই নির্ণায়কের মান এটা সমান দেয়া আছে ছয়। তাহলে এখান থেকে যদি আমরা নির্ণায়কটির মান বের করতে চাই, আমি দুই দ্বারা উভয় পক্ষকে গুণ করে দিই, তাহলে আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে X Y one one two one two one one সমান সমান হচ্ছে আমাদের টুয়েলভ। তাহলে এটাকে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি তাহলে আমাদের এটা আসছে X into two minus one minus Y into one minus two plus one into one minus হচ্ছে গিয়ে ফোর, এটা সমান সমান হচ্ছে আমাদের টুয়েলভ। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসছে হচ্ছে গিয়ে ওয়ান, তার মানে এখানে থাকছে হচ্ছে শুধু এক্স, এখানে থাকছে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান এবং হচ্ছে মাইনাস ওয়ান গুণ হয়ে আমার হয়ে যাচ্ছে পজিটিভ ওয়াই, এবং এখানে থাকছে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি সমান সমান হচ্ছে আমাদের টুয়েলভ। তাহলে আমি যদি থ্রিকে ওই পাশে নিয়ে যাই তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে আমাদের টুয়েলভ প্লাস থ্রি আমার হচ্ছে ফিফটিন। বন্ধুরা, আমাদের গাণিতিক সমস্যা আমাদেরকে এটাই দেখাতে বলা হয়েছিল যে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান ফিফটিন, যেটা আমরা এখানে প্রমাণে পেয়ে গেলাম। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।